যেসব জাতকদের বুকে তিল থাকে সে হয় জ্ঞানী, সাহসী, সৌভাগ্যবান ও উদার। ডান হাতের করতলে তিল থাকলে সে হয় উদ্যমী ও কর্মনিপুণ। বাম হাতের করতলে তিল থাকলে সে অসৎ কর্মে লিপ্ত হতে পারে।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তিল চিহ্ন দেখে ভাগ্য বিচার। তিল চিহ্ন থেকে ভাগ্য বিচার দেখে নেওয়া যাক। যেসব জাতক জাতিকাদের মাথায় তিল থাকে তারা মেধাবী ও উদার প্রকৃতির হয়। গালে তিল থাকলে সে দরিদ্র হয়। যাদের কপালের বাম দিকে তিল থাকে তারা নানারূপ কুমতলব বাটে। যাদের কপালের ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে। উপরের ঠোঁটে তিল থাকলে জাতক হয় কর্তব্যপরায়ণ। নিচের ঠোঁটে তিল থাকলে সে ব্যক্তি হয় ভোগী ও বিলাসী। নাকের মাঝখানে তিল থাকলে জাতক হয় শান্ত ও ধীর প্রকৃতির। নাকের বাম দিকে তিল থাকলে তা হয় হতভাগ্য। নাকের ডান দিকে তিল থাকলে জাতক সৌভাগ্যবান হয়ে থাকে। ডান ভ্রুতে তিল থাকলে সে হয় চিন্তাশীল। বাম ভ্রুতে তিল থাকলে তারা সবসময় কুচিন্তায় লিপ্ত থাকে। যাদের গলায় তিল থাকে তারা হয় জ্ঞানী, গুণী, বিদ্বান ও সুখী হয়ে থাকে। যাদের চিবুকে তিল থাকে তারা দৃঢ়চেতা ও স্থিরমতি সম্পন্ন হয়। গলার নিচের দুপাশে তিল থাকলে সে জ্ঞানী ও ভাগ্যশালী হয়ে থাকে। চোখের মধ্যে তিল থাকলে সে দূরদর্শী ও বিদ্বান হয়ে থাকে। ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় প্রেমিক। যেসব জাতকদের বুকে তিল থাকে সে হয় জ্ঞানী, সাহসী, সৌভাগ্যবান ও উদার। ডান হাতের করতলে তিল থাকলে সে হয় উদ্যমী ও কর্মনিপুণ। বাম হাতের করতলে তিল থাকলে সে অসৎ কর্মে লিপ্ত হতে পারে। যাদের কাঁধে তিল থাকে তারা হয় পরিশ্রমী। যাদের পেটে তিল থাকে তারা হয় ভোজনবিলাস ও পেটুক। ডান পায়ের তলায় তিল থাকলে সে হয় খুব ভ্রমণপ্রিয়। বাম পায়ে তিল থাকলে সে অলস প্রকৃতির হয়। কানে তিল থাকলে সে বিদ্বান ও সৌভাগ্যশালী হয়। বাম উরুতে তিল থাকলে শ্রমের দ্বারা তার উন্নতি হয়। ডান উরুতে তিল থাকলে স্বাস্থ্যবান হন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।